না, হে জানে খালি মোবাইল টিপা টিপি। কথা কয় না কেন? আমি কইলাম বেটা মাদ্রাসা ফরাই না উস্তাদ, ছোট কিতাব বড় কিতাব ফরাইছি, আমার বেটা ফালাই দি যাচ্ছি না নৌ চলক গামান নাই, ফেল নাই, ফাইল নাই, মোরা মগনি, কোনটা মারেফা, কোনটা নাকেরা, কোনটা মুজা মুজা ফিলাই, কোনটা ফেল ফাইল, তোরকে ইসমিয়া খবরিয়া, ইসিম কত প্রকার, তিন প্রকার, আহাদে জানি একটা খারিজি। ওখানে তো অনেক উলামায়ে কেরাম আছে, কি জানেন? আল কালিমাতুল লফজুল উদিয়ালি মা'নাল মুফরাদাল মুফরাদিল মুফরাদুল। আর কালিমার ইসিম হেদায়েতুল কি কইছে, কাফিয়ার মুসান্নিফ কি কইছে, না হুমিরে মুসান্নিফ কইতারে না, হে জানে খালি মোবাইল টিপা টিপি। কথা কয় না কেন? হ্যাঁ জানে মানুষের কি বত, হ্যাঁ জানে গুতাগুতি, এলিয়াস জিহাদি খারাপ, সিদ্দিকি খারাপ, মামুন খারাপ, ইমন খারাপ, তার বাপের মা। কথা কয় না কেন? ইমন বড় বাটপারের বাটপা, চিন্তা করে দেখ। গতকালকে একটা ছবি দেখলাম, হাফিজুর রহমান সিদ্দিকী, হেদায়েতুল্লাহ আজাদি আর মাহমুদি ভাই সরমনায় দোয়া করছে, এটা এনে মূর্তির মধ্যে লাগাই দিছে।